যাই হোক, আমি একটু রাশেদ হায়দার ভাইয়ের কাছে একটু আসি, আমরাও শেষের দিকে চলে আসছি। রাশেদ হায়দার ভাই, উত্তর পূর্বাঞ্চল বিচ্ছিন্ন করার হুমকিতে ভারত চুপ থাকবে না, আসামের মুখ্যমন্ত্রী। হ্যাঁ, আসামের মুখ্যমন্ত্রীও একটা থ্রেট অলরেডি দিয়ে বসেছেন। কোথায় যাচ্ছে আমাদের রাজনীতি, কূটনীতি, অর্থনীতি এবং আমাদের আর কি বলবো, একটু জানতে চাই।
আসামের মুখ্যমন্ত্রী উনি যেটা বলছেন এইটা এখন আমরা বলতে পারি যে অফিসিয়াল একটা কথা, এইটা আপনার মাথায় নেওয়ার মতো। কারণ হচ্ছে উনি একজন মুখ্যমন্ত্রী, ওনার এই কথা বলা মানে কিন্তু এটা কিন্তু অফিসিয়াল কথা। যদি আমরা বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রীর বা পররাষ্ট্র উপদেষ্টার সেই কথা ধরি, তাহলে এটা একটা অফিসিয়াল কথা। কোনটা? যে আমরা এখন আপনার ওই যে আগের প্রশ্নটা একটু আসি, যে যেমন বলছে যে হাসনাত আব্দুল্লাহ অফিসিয়াল কেউ না, সে বললো কি আর না বললো কি। ডাক্তার ইউনূস যখন বলছিলেন যে সেভেন সিস্টার থাকবে না, ওইটা কি উস্কানি শুরু করছে কারা? আপনি কিছুক্ষণ রফিক ভাই জিজ্ঞেস করছেন যে ভারত এবার বলছে যে এটা বিজয় ভারতের। তো ভাই, এতদিন ভারত যখন বলছিল যে এটা দুই দেশের সম্মিলিত, তখনও আপনাদের গাত্রদাহ হয়েছে। বাংলাদেশে থাইকা আপনারা বলেন যে ভারত দুই পাকিস্তান ভাগ করছে, তাহলে ভারত এখন ডিরেক্ট বলতে যে ঠিক আছে, যা আমরা যখন ভাগই করছি তাহলে এই বিজয় পাকিস্তানের লাগে আমাগো, সমস্যাটা কোথায়? পাকিরা গত 54 বছর ধরে কইতেছে যে আমরা যুদ্ধ, আমাদের সাথে ভারতের যুদ্ধ হয়েছিল, তখন তো কই তোদের গাত্রদাহ হয় নাই। এ পাকিরা যখন কইছে যে বাঙালি তোমাদের কাছে আমরা আত্মসমর্পণ করি না, আমরা করেছি ইয়ের কাছে আত্মসমর্পণ, কি বলে এই আরোরা, ওনার কাছে আত্মসমর্পণ করেছি আমরা, তখন তো তোমাদের গাত্রদাহ হয় নাই, তখন কি তোমাদের ভালো লাগছিল? তখন এটা নিয়ে কোনো কথা কও নাই কেন? আর এইবার নরেন্দ্র মোদী খালি বাংলাদেশের নামটা উল্লেখ করে নাই কেন, এই জন্যই তোমাদের গাত্রদাহ শুরু হয়েছে। সোজা হিসাব, আপনারা যখন কইবেন যে ভারত আমাদের দেশ ভাঙছে, তো ভারত আর আপনাদের কথা কইব কেন? ভারত যুদ্ধে জিতছে ঠিকই তো আছে, তাহলে ভারত কইছে, আমার কোনো দুঃখ লাগে না, আমার কোনো সমস্যাও লাগে না। কারণ এই জায়গার মধ্যে
না, এইখানে রাশেদ হায়দার ভাই, যদি এটা ভারত পাকিস্তান যুদ্ধ হতো তো বাংলাদেশ স্বাধীন হলো কিভাবে? বাংলাদেশ এই অংশটা তো ভারতের হয়ে যাওয়ার কথা ছিল, ভারত দখল করে নিয়ে যাইতো পাকিস্তানের এই অংশ, তো বাংলাদেশ হলো কিভাবে?
হ্যাঁ, সেইটা
বা এটা যদি বাংলাদেশের না হয় এই বিজয়?
তো আপনার এই যে বঙ্গু মুসলমান, আপনার বঙ্গু মুসলমানদের জিজ্ঞেস করেন, বঙ্গু মুসলমান অশিক্ষিত মুসলমান যেগুলো আছে, যারা এখনো মনে করে যে ওই যে পেশাব করার পরে ওই যে মাটি দিয়া ঢিলাগুলো মারলেই নুনু পরিষ্কার, তাদের জিজ্ঞেস করতে পারেন আমরা।
যারা এখনো মনে করে যে ওই করোনা টিকা হেদরে ইটালিতে জিনে দিয়া গেছে, যারা এখনো জানে না যে পৃথিবীতে যত আবিষ্কার সব ইহুদি খ্রিস্টান নাসারারাই করছে তাদের ভাষায়, আর আমার যদি জিজ্ঞেস করেন সব মানুষে করছে। যারা মনে করে এখনো যে আমাদের কোরআন রিসার্চ করেই এই বেটায় টিভি আবিষ্কার করছে, তো হারামজাদা, ওই বেটা কোরআন, তোর কোরআন রিসার্চ করে টিভি আবিষ্কার করছে, তো তুই তো জন্মের পর থেকে কোরআন পড়স, তুই এখন পর্যন্ত একটা মাটির দলও আবিষ্কার করতে পারলি না কেন? সব যদি তোর কোরআনেই লেখা থাকে তো তুই বড় বিজ্ঞানী হইতি, সেটা হইলি না কেন? সেটা তো তার হওয়ার কথা ছিল, তোরা তো কিছু হইতে পারলি না, খালি কত অমুক আবিষ্কার তমুক আবিষ্কার করছে। এই বঙ্গু মুসলমান, এই শুয়োর ছানাগুলা কি জিজ্ঞেস করা উচিত আপনার?
রাশেদ হায়দার ভাই, আমি একটু এই রফিক ভাইয়ের কাছে আসি। রফিক ভাই, অসংখ্য কমেন্টস আছে, দর্শক কমেন্টস করতেছে প্রচুর। কেউ কেউ বলছে বাংলাদেশ ইউক্রেনের পথে হাঁটছে, এটা কেন বলছে ভাই?
এই কথাটা আমি বারবারই আপনি দেখতেছিলাম, মনে করতেছিলাম। আপনি একটা নতুন সংবাদ জানেন, ইউক্রেন থেকে বর্তমানে প্রস্তাব গেছে যে রাশিয়া যা যা চাচ্ছে, যেভাবে চাচ্ছে সেভাবেই সে মানবে, সেভাবেই শান্তি চুক্তি হবে। দেখেন, যখন থেকে শুরু হইল, ইউক্রেনকে কি বলছে রাশিয়া প্রথম, যে তোমরা ভাই যেভাবে আছো সেভাবে থাকো, তোমাদের নেটোতে যাওয়ার দরকার নেই, তোমাদের যা আছে সেভাবেই তুমি থাকো, তোমাদের তো কোনো সমস্যা নাই। কিন্তু তারা এই কথাগুলি কোনো অবস্থায় শুনতেছিল না। যখন আপনার নেটোতে যাওয়ার জন্য অ্যাপ্লিকেশন করলো, তখন তারা চিন্তা করলো যেহেতু নেটোতে যদি চলে যায়, যদি নেটোতে তাদের সদস্য দিয়ে দেয়, তাহলে তখন কিন্তু ইউক্রেনের উপরে হামলা করতে পারতো না, তখন পুরা ইউরোপ তার পিছনে লাগতো। এর আগেই কিন্তু আক্রমণ করে বসছে কিন্তু রাশিয়া তখন। এতদিন যাবৎ কিন্তু ইউক্রেনের প্রেসিডেন্টকে কেউ কথা শুনতেছিল না, সে খালি অস্ত্র চায়, অস্ত্র চায়। হয়রাস যে কথাগুলি আসতেছে যে ইউক্রেনের প্রেসিডেন্ট, ইউক্রেনের প্রেসিডেন্টের বউ, তারা শুধু ক্ষমতায় টিকে থাকার জন্য এই যুদ্ধটাকে চালায়া যাচ্ছে এবং তারা ব্যাপক দুর্নীতি করে করতেছে। ইভেন একটা রিপোর্ট আসছে যে ইউক্রেনের প্রেসিডেন্টের ওয়াইফের বাড়ি নাকি রাশিয়া তো বাড়ি আছে, অনেক তথ্য কিন্তু আসতেছে।
এখন কিন্তু এতদিন পরে ইউক্রেনের এত সর্বনাশ করে কিন্তু রাজি হচ্ছে যে তারা রাশিয়ার সাথে সমঝোতা চাচ্ছে, কিন্তু রাশিয়া এটা মানতেছে না, রাশিয়া মানতেছে না। ডোনবাসের কিছু এলাকা এখনো বাকি আছে রাশিয়ার কবজা নেওয়ার জন্য। তারা বলছে যে পুরাটা দিতে হবে, নাহলে পুরাটা না দেওয়া পর্যন্ত ছাড়তেছে না, তারা ওই যুদ্ধ থামাবে না। ডোনবাসের পুরাটা তারা দখল নিবে, এরপরে তারা যুদ্ধ থামাবে, এর আগে থামাবে না। ফলে কি হইল, ইউক্রেনের 25% জায়গা দখল হয়ে করে হলো রাশিয়া। আমাদের দেশেও কিন্তু যা আমাদের এই যে অল্প কিছু সংখ্যক রাজনৈতিক বর্তমানে নেতৃত্ব আসছে, তারা যা করতেছে, যা শুরু করছে, আমাদের কপালে এই ধরনের কিছু ঘটে কিনা সেটা আমাদের কি সামনে অপেক্ষা করতে হবে। এই কথাটাগুলি অনেক আগে থেকে আমরা বলতেছি, কারণ ভারতের সাথে বাংলাদেশের বাড়াবাড়ি করে কতটুকু কি করতে পারে সেটা কিন্তু বিবেচনার বিষয়।
না, আমি এইখানে একটা কথা বলি রফিক ভাই, ভারত যদি অন্যায় করে সেই ক্ষেত্রে তো বাড়াবাড়ি করতেই হবে।
আমাদের
আমার প্রশ্ন হলো, ভারত অন্যায়টা কি করছে সেটা জাতিকে খোলাসা করা হোক, সরকার বলুক যে ভারত এটা করছে, এই কারণে আমরা ভারতের সাথে ঝামেলায় যাব।
ভারত অন্যায় করে নাই, ভারত তো অন্যায় করে নাই, আপনি এই পর্যন্ত দেখাইতে পারেন নাই তো। ভারত তো অন্যায় করে নাই ভাই। আপনি যখন উল্টা ভাবে বলতেছেন ভারতের সেভেন সিস্টার আপনি এ করবেন, দখল করে আনবেন, ম্যাপ বের করছেন, ম্যাপ ছাড়ছেন বাংলাদেশের সাথে মিলায়া, এখন বলতেছেন আপনি ভারতের জঙ্গিদের দিয়ে আপনি সেভেন সিস্টার আপনি বিচ্ছিন্ন করে দিবেন, এই যে এইটা সেটা বলতেছে, উল্টা পাল্টা বলতেছেন, ভারতের আক্রমণ করবেন, সেগুলি ভারত বিবেচনা নিচ্ছে না। আমরা তো এই জিনিসে আলোচনা করছি ভাই, এই ধরনের কথা কেন আমরা বলবো? হ্যাঁ, ভারত যদি আমাদের সাথে কোনো কিছু খারাপ বলে করে, তখন কি আমরা এটা নিয়ে আমরা সবাই, কারণ আমরা দেশের নাগরিক, আমাদের দেশের প্রতি আমার মনোভাব আছে, ভারত আমাদের বিরুদ্ধে এটা সেটা বলবে, আমরা মানবো কেন? কোনো অবস্থাতে মানবো না, প্রশ্নই ওঠে না। কিন্তু ভারত তো বলে না এই পর্যন্ত ভাই, আমি তো কেন আরেকজনকে দুষতে যাবো আগে? আমাদের পক্ষ থেকে তো বলা হইতেছে কিন্তু এই সমস্যাটা আসতেছে।
আমরা কি গায়ে পড়ে ওদের সাথে ঝামেলা জড়াতে চাচ্ছি কিনা এরকম মনে হয়? এবং উদ্দেশ্য কি, এই যারা এগুলো করছে তাদের উদ্দেশ্য কি?
এটা কি আমার বলার দরকার আছে? আপনি এটা কি আমার বলার দরকার আছে? জনমত নেন, মানুষ কি বলতেছে, সাধারণ মানুষ কি বলতেছে, তাদের কাছে নিয়ে ওদের ভিডিওগুলি, ওদের ইয়াগুলি, কার্যক্রমগুলি দেখান, তারা কি বলতেছে জিজ্ঞেস করেন। সাধারণ মানুষ তাই বলতেছে, সাধারণ মানুষ তো এগুলি পছন্দ করে না। সাধারণ মানুষ এই 80 টাকা 100 টাকা পেঁয়াজ কেজি চায় না, মানুষ পেঁয়াজ দাম কম চায়, চাল কম দামে কিনতে চায়, আরো অনেক কিছু যেটা আপনি জানেন না, ওই যেটা বলে এলাচি, এলাচি কিছুদিন আগেও ছিল 2500 টাকা কেজি, এখন নাকি 6500 টাকা কেজি হয়ে গেছে। আপনি খোঁজ নিয়ে দেখেন বাজারে, এলাচি ইন্ডিয়া থেকে আসে কিন্তু।
এগুলি অনেক কিছুই, কত কিছু আছে। সুতরাং আমাদের যে আমরা কেন আগ বাড়ায় তাদের সাথে আমরা ঝগড়া করতে যাব, আমার তো সেই কথাটা, আমাদের একটা কথা তো বারবার বলা হচ্ছে, ভারত যদি মনে করেন ৭১-এ যখন যুদ্ধ করছে, আমরা
এদের অন্য কোনো একটা তো, এদের কোনো মিশন আছে তো, যারা ভারতের কে যে হুমকি ধুমকি দিয়ে উত্তেজিত করছে বা বাংলাদেশকে হামলার যোগ্য করে তুলছে, এদের কোনো গোপন উদ্দেশ্য আছে এই দেশকে নিয়ে যে দেশটা ধ্বংস হয়ে যাক নাকি?
উদ্দেশ্য তো অবশ্যই আছে, উদ্দেশ্য যদি না থাকতো, দেখেন আপনি এই কথাটা আমরা অনেকবার বলা হয়েছে, আমরা যে সব সময় বলি সেভেন সিস্টারের আপনার চিকেন নেক, চিকেন নেক বলি, ভাই এখন আপনি বলতেছেন চিকেন নেক, চিকেন নেক, তা আমাদেরও এটা তো চিকেন নেক। এখন তারা যদি এই জিনিস দখল করে, আপনি যে উস্কানি দিচ্ছেন এটা, তারা যদি ওইটা দখল করে তাহলে কি করবেন আপনি?
তারা যদি আবার চিকেন নেকটাকে বড় করার চেষ্টা করে, রুখতে পারবেন?
তাহলে আপনি সে কথা বলছি। আরেকটা জিনিস হলো, ভারতের যদি উদ্দেশ্য খারাপ থাকতো, যখন এই দেশে তারা যুদ্ধ করতে আসছিল, এখন শুনি যে 3 লাখ নাকি সৈন্য, ভারতীয় সৈন্য আসছিল বাংলাদেশে যুদ্ধ করার জন্য, ওই সময় যদি ওই জিনিসটা যদি ওরা কেটে নিয়ে যেত তাহলে কি আপনি কিছু করতে পারতেন?
3.5 লাখ, 3.5 লাখ, 3.5 লাখ। আমি একটু পরে আপনাকে হিসাবটা দেবো যে কত লাখ ভারতীয় সৈন্য আসছে।
আচ্ছা, 3.5 লাখ ওই সময় তারা যদি ওই আমাদের রংপুরে যে চাঁপাই নবাবগঞ্জ ওই এলাকাটা যদি ওরা যদি কেটে নিয়ে যেত, তাহলে আপনি কিছু বলার কোনো কিছু ছিল? ভারতের সেনাবাহিনী ওই দিকে যদি না যেত বাংলাদেশ থেকে সহজে, তাহলে কিছু করার ছিল? আপনি তো জানেন, সারা বিশ্বেই জানে যে দেশের জন্য যুদ্ধ করতে যায় অন্য দেশের সৈন্য, তারা কিন্তু ওইখান থেকে আর আসে না। আপনি ইতিহাস আছে কিন্তু, ইরাক আছে, অন্যান্য কান্ট্রিতে অনেক জায়গায় আছে, সব জায়গায় তো ঘাঁটি আছে, জাপানে আছে, কোরিয়াতে আছে, ভিয়েতনামে আছে, বহু জায়গায় আছে, বিদেশি সৈন্য আছে, আপনার ফিলিপাইনে আছে। এগুলো আমাদের দেশের মানুষ জানে না তো, জানতে হবে তো। তা আমরা ভারতের যদি ওরকম যদি ইচ্ছা থাকতো তাহলে তো ওই সাইডটা যদি ওদের আগে নিয়ে যেত, তাহলে আপনি তো ওই সময় বলার কিছু ছিল না। এইটা তো আসলে জানেন কি, এটা মানুষকে মগজ ধুলাই করে অন্য দেশের পারপাস সাফ করতেছে। আপনি সেটা স্পষ্ট এখন, কারণ সবাই জানে এখন যে আমাদের যারা আমাদের শত্রু ছিল পাকিস্তান, তারা এখন এই দেশে এসে নাক গলাইতেছে, এখন তারা এখানে জয় জয়কার, তাদের লোকই এই দেশে এখন ক্ষমতা।
মানে পাকিস্তান এদেরকে দিয়া এই কাজগুলো করাচ্ছে যে এখানে একটা পাকিস্তানের যুদ্ধের ফ্রন্ট খোলার জন্য, নাকি? ভারত পাকিস্তান তো যুদ্ধ অলরেডি চলছেই।
রাইট না, পাকিস্তান তো বলেই দিছে, পাকিস্তান সেনাবাহিনীর পক্ষ থেকে তো বলছে, সেনাবাহিনী বলছে, মন্ত্রী বলছে, পূর্ব ফ্রন্ট থেকে ভারতে আক্রমণ করে বলছে না। এটা তো মিথ্যা কথা না, এটা তো আমাদের জানার ভুল থাকতে পারে, কিন্তু তো বলছে ওরা যে মিডিয়ার জিনিস, মিডিয়া তো এখন মনে করেন যে ওপেন, আপনি একটা কথা বললেই আপনার ইয়া হয়ে যায়, এই আপনার কি বলে ভাইরাল হয়ে যাচ্ছে কথাগুলি, সারা বিশ্বে দেখতেছে, ভিডিও তো সবাই দেখে, এটা তো লুকানোর কোনো সুযোগ নাই। তা আমাদের দেশের মানুষ এগুলো তো বুঝতে হবে, না বুঝতে তো হবে না। এখন এই কিছু সংখ্যক, অল্প কিছু সংখ্যক কারা যে কি করতে চাচ্ছে, আরে ভাই আজকে ভারতীয় দূতাবাসে যে আপনারা গেলেন, ঘেরাও করতে গেলেন, আজকে থেকে ভিসা বন্ধ করতেছে। এখন ওইখানে আমাদের সাধারণ যারা চিকিৎসা করতে ইন্ডিয়া যাওয়ার জন্য বসে রয়েছে, ওরা কান্নাকাটি করতেছে কিভাবে চিকিৎসা করবো। আপনার যদি সন্তানের যদি চিকিৎসার দরকার লাগে, আবার আপনার স্ত্রীর যদি অসুস্থ থাকে, আপনি এখন এটার জন্য যদি বিপদে পড়েন, তখন আপনার মনে কি বলবে বলেন? আপনি তো এটা আমরা ওই যে নেতারা, এই যে বর্তমানে উদীয়মান নেতারা, তারা তো এগুলি বিবেচনা করে, তারা হলো তাদের নিজের স্বার্থের জন্য কাজ করতেছে। আমাদের এরা হলো নিজের স্বার্থের জন্য কাজ করতেছে। এই যে আমাদের তো হিসাবে যে বললো যে ওরা তো এই সাতনা তো সরকারের কেউ না, এরা কিন্তু ওনারা তো নিজেরাই স্বীকার করছে যে এই ওরাই আমাদেরকে ক্ষমতায় বসাইছে, এবং আমরা বাস্তবেও দেখতেছি যে ওরাই যা বলে সেটাই বাস্তবায়ন করে।